আসসালামু আলাইকুম। যেখানে যাই Mustafiz কে দেখতে পাই। সো আজকে Mustafiz কে দেখতে পাইনি আমি চেন্নাই সুপার কিংসের দলে। সো চেন্নাই সুপার কিংস এবং রাজস্থান রয়্যালসের খেলা হচ্ছে এবং চেন্নাই সুপার কিংস হয়ে Mustafiz মাঠে নামে নাই, সেটা সব থেকে কষ্টদায়ক একটি বিষয় এবং আমার কাছে খুবই কষ্ট লেগেছে। কারণ আজকের যে পিচটি ছিল একদম স্লো পিচ, যেখানে কিনা Mustafiz এর মতো কাটার আর কেউ দিতে পারতো না। বিশ্বাস করেন, Mustafiz এর মতো ভালো বোলিং অন্তত কেউ করতে পারবে না। কিন্তু আফসোসের একটি জায়গা থেকেই যায়, কেননা হচ্ছে আপনি যে আপনি যে আপনি যার জন্য আপনি বাংলাদেশের জন্য Mustafiz কে নিয়ে এসেছেন এবং end of the day result কি হয়েছে, তাকে দিয়ে তিন ওভার করাইছেন। আজকে বাংলাদেশের আর জিম্বাবুয়ের যে সিরিজটি হয়েছে তিন ওভার করাইছেন, আঠারো রান দিছে। তাকে তিন ওভার করানোর জন্য একটা Mustafiz কে ipl খেলা থেকে আপনি বাদ দিয়ে দিয়েছেন, এটা কোনো কথা? সামান্যতম যিনি ওয়াচ করেন তাহারি সাহেব, তিনি অন্তত এইটারে নিয়ে এক্সপ্লেন করছে যে ভাই লোকটা তো ভালো খেলছিল, লোকটা তো ভালো খেলছিল এবং লোকটা তো বাংলাদেশের নামই উজ্জ্বল করতে আসছিল, তাই না? সো আপনি তাকে ওনাকে ওইখান থেকে কেন কি কি উদ্দেশ্যে ওখানে ওখান থেকে আপনি নিয়ে এসেছেন? আমার সব থেকে বড় প্রশ্নের জায়গাটা হচ্ছে আপনি যার জন্য বাংলাদেশ বাংলাদেশে এনেছেন সেই কাজটা কি হয়েছে? সেই কাজটা হয় না। হ্যাঁ, একটা ম্যাচে হয়েছে, কারণটা হচ্ছে একটা ম্যাচে Mustafiz man of the match হয়েছে, কিন্তু পরের ম্যাচে কি হয়েছে, তিন ওভার কেন? আপনি তো চার ওভারের জন্য আনছেন, তাই না? তো চার ওভারে তো দেনই নাই, সাইফুদ্দিনটা দিয়ে করাইছেন এবং সাইফুদ্দিন কি করছে সেটা তো আপনারা সবাই দেখছেন। তো এখন কথা হচ্ছে Mustafiz এর জন্য মানে চেন্নাই সুপার কিংস হাহাকার করতেছে। আপনি দর্শক দিক দিক দর্শকদের দিক তাকালে ভাই বিশ্বাস করেন আপসেট ছাড়া আর কিছুই নাই। মানে ওদের মুখের দিক তাকালে Mustafiz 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 পাথিরানা এই দুইটা নাম ছাড়া আর কিছুই নেই। কারণটা হচ্ছে তাদের বোলিং লাইন খুবই খারাপ করছে গত ম্যাচে গুজরাটের বিপক্ষে এবং আজকের ম্যাচে ভালো করলেও Mustafiz কে অনেকটা মিস করছে, কেননা এই স্লো পিচে Mustafiz এর মতো ভালো কাটার আর কেউ হতেই পারে না। বীরেন্দ্র সেহবাগ বলেন, বড় বড় নাম যারা কিনা ক্রিকেট বুঝে তারা সবাই বলেছে যে কম্বিনেশন ভেঙে গেছে আপনার চেন্নাই সুপার কিংস। আদৌ কি তারা প্লে অফসে উঠতে পারবে? আমি দোয়া করবো প্লে অফসের জন্য উঠে এবং আশা করি যে Mustafiz সেই প্লে অফসে গিয়ে মানে ফাইনালে যদি ওঠে, তাহলে ফাইনালে যদি Mustafiz একটা চান্স তো থেকেই যায়, কারণটা হচ্ছে Mustafiz এর তখন আর কোনো খেলা নাই এবং Mustafiz একটা চান্স নিতেই পারে। এখন কথা হচ্ছে ফাইনালে উঠবে কিনা, সেটাই হচ্ছে বড় একটা প্রশ্ন। আমার কথা হচ্ছে ভাই, Mustafiz কে সব থেকে বড় যে আপসেটটি যদি হয়ে থাকে Mustafizur Rahman এর, সেটি হচ্ছে Mustafiz কে একটা ভালো একটা রিদমে থাকাকালীন তিনি বাংলাদেশে চলে আসছে। একটা ভালো রিদমে ছিল, প্রত্যেকটা ম্যাচ যদি খেলতে পারতো খুব ভালো হতো। আপনাদের কাছে বড় একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে Mustafiz কে এনে বাংলাদেশ কতটা লাভবান হয়েছে, প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, এখন কথা হচ্ছে ভাই, এই এই এইটার উত্তর আপনাকে আপনাদেরকে দিতেই হবে, কারণ হচ্ছে কত পার্সেন্ট লাভবান হয়েছে বাংলাদেশকে দুইটা ম্যাচ খেলা, মানে দুইটা ম্যাচ খেলতে এসে Mustafiz বা কতটা লাভবান হয়েছে, Mustafiz ই বা কতটা লাভবান হয়েছে, এই প্রশ্নটা আমি আপনাদের মধ্যে রাখতে চাই, কেননা দরকার আছে, জানার দরকার আছে। সো Mustafiz কে পেয়ে বাংলাদেশ কতটা বেনিফিট পাইছে, আমার প্রশ্ন আমার আমার আমি যদি উত্তর দেওয়ার থাকে আমি বলবো যে কোনো বেনিফিট হয় নাই। আমি বলবো যে চেন্নাই থাকাকালীন খুবই ভালো হতো, কারণ Mustafiz এর কারণে বাকি আপনি তো প্র্যাকটিসের জন্য এই এই পুরা পাঁচটা টি টোয়েন্টি আয়োজন করছেন, তাই না?
প্র্যাকটিসের জন্য যদি হইতো তাহলে আপনার হাসান মাহমুদ ওদেরকে তো খেলানই নাই, ওদেরকে একটু প্র্যাকটিস করাইতেন জিম্বাবুয়ের বিপক্ষে। সো আপনি Mustafiz কে নিয়ে প্র্যাকটিসের কি আছে এখানে? Mustafiz তো প্রুভেন প্লেয়ার, তাই না? সো প্লিজ কমেন্টে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।